কলকাতায় বসে সারা দেশে বিভিন্ন জায়গায় যাতায়াতের টিকিট কাটত বাংলাদেশের আল কায়দার জঙ্গিরা। মূলত মধ্য কলকাতার নিউ মার্কেট এলাকার একটি দোকান থেকে কাটা হয় একাধিক ট্রেনের টিকিট। এমনকি নিউ মার্কেট এলাকা থেকে কলকাতার সিম কার্ডও সংগ্রহ করে কিন্তু জঙ্গিরা। পূর্ব কলকাতার বেনিয়াপুকুর এলাকায় তল্লাশি চালানোর পর এই চাঞ্চল্যকর একটা তথ্য এসেছে এনআইএর হাতে। এবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএর নজরে কলকাতারই এক অ্যাপ বাইক চালক। ওই চালককে তলব করেছেন এনআইএ আধিকারিকরা। গোয়েন্দা সূত্রে জানা গিয়েছে, গত বছরের মে মাসে গুজরাট পুলিশের সন্ত্রাস দমন শাখার হাতে গ্রেফতার হয় চার বাংলাদেশি। মোহাম্মদ সাজিব মিয়া, মুন্না খালিদ আনসারি ওরফে মুন্না খান, আজহারুল ইসলাম ওরফে খালিফুদ্দিন আনসারি ওরফে আকাশ খান ও আব্দুল লতিফ ওরফে মমিনুন আনসারি নামে এই চার বাংলাদেশি ভারতীয় al qaeda তথা আকিসের সদস্য বলে গুজরাট পুলিশ অভিযোগ তোলে। এই চারজনকে ক্রমে নিজেদের হেফাজতে নেয় এনআইএ। গোয়েন্দারা জানতে পারেন যে এই চার al qaeda জঙ্গি কয়েক বছর আগে চোরা পথে উত্তর চব্বিশ পরগনার সীমান্ত পার হয়ে কলকাতায় আসে। এখানে একটি ডেরায় থাকে তারা। যদিও গোয়েন্দাদের দাবি, ভুয়ো পরিচয়পত্র দেখিয়ে তারা কলকাতার হোটেলে ওঠে। তাদের উপর ভার পড়েছিল দেশের বিভিন্ন রাজ্যে গিয়ে আল কায়দার উপর যারা সহানুভূতিশীল তাদের সঙ্গে কথা বলে তহবিল সংগ্রহ করতে শুরু করে তারা। একই সঙ্গে চলে সোশ্যাল মিডিয়ায় যোগাযোগ করার পর যুবকদের সঙ্গে দেখা করার পালা। তাদের সঙ্গে কথা বলে মগজ ধোলাই করতে থাকে সেই জঙ্গি সদস্যরা। আর এই কাজের জন্য দেশের বিভিন্ন রাজ্যে ভ্রমণ করতে থাকে এই চার জঙ্গি। ওই চারজনের মোবাইল পরীক্ষা করে এনআইএ আধিকারিকরা। তারপর কয়েকটি মোবাইল নম্বর পান। আর এর মধ্যে একটি মোবাইল নম্বরে বেশ কয়েকবার কথা বলা হয় বলে গোয়েন্দারা জানতে পারেন। ওই ব্যক্তির মোবাইল নম্বরের সূত্র ধরেই সোমবার এনআইএ বেনিয়াপুকুর থানা এলাকার ক্যান্টোফার লেনের একটি চারতলা বাড়ির দোতলায় হানা দেয়। ওই বাড়ির দোতলার একটি ফ্ল্যাটে চলে তল্লাশি। যদিও ওই ফ্ল্যাটের বাসিন্দা এনআইএ আধিকারিকদের জানান, যে যুবকের মোবাইল নাম্বার তিনি ওই ব্যক্তির আত্মীয় মাত্র। ওই আত্মীয়টি আগে তাদের সঙ্গে থাকতেন বলেই তার আধার কার্ড বেনিয়াপুকুরের ঠিকানাতে। ওই আধার কার্ডেই যুবকটি সিম কার্ড নেন। এখন যুবক পরিবার নিয়ে পিকনিক গার্ডেন এলাকায় থাকেন। তবে নিউ মার্কেট এলাকায় ওই যুবকের কিন্তু একটি দোকান ছিল। ওই দোকানের আশেপাশের হোটেলে থাকেন বাংলাদেশিরা। তারাই এসে ওই ট্রাভেল এজেন্টের দোকান থেকে ট্রেন ও বিমানের টিকিট কাটতেন।